গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন বাজে 10টা 15, এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। চলো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে দেখো মেয়ে সারা বিছানাতে হচ্ছে বই খাতা সরিয়ে রেখেছে, ওর আজকে পরীক্ষা আছে। আর এখানে এই যে নয়নতারা গাছটা ছাদ থেকে নামিয়ে এনে এখানে রেখেছি। এদিকে বিছানাগুলো সব গুছিয়ে নিয়েছি, ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর এখানটা দেখো আমার ঠাকুরগুলো একটু দেখাই। এই যে ঠাকুরের জন্য ফুল টুল তুলে নিয়েছি, এখনও পুজো হয় না, মেয়ে পরীক্ষা দিতে চলে গেলে তারপরে স্নান টান করে পুজো দেবো। আর ওদিকে রান্না চাপিয়ে দিয়েছি। এখন দেখো রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরে ভাতটা হয়ে গেছে। দেখো ভাতটা হয়ে গেছে। আর এদিকটা হচ্ছে একটু কলা, কাঁচকলাকে একটু জল ভাপাতে দিয়ে দিয়েছি মাছ দিয়ে। আর এই দেখো সকালে মাছ কিনেছি, মাছ দিয়ে ডাঁটা দিয়ে আর হচ্ছে কাঁচকলা দিয়ে পেঁপে দিয়ে একটা ঝোল করব। তারপর দেখছি কি রান্না করি, যেটা রান্না করবো অবশ্যই তোমাদের সঙ্গে একটুখানি হলেও শেয়ার করবো। এই দেখো এখানে একটু করলা ভেজেছি, আর এটা হচ্ছে নতুন আলু। এখন নতুন আলু, ছোটো ছোটো আলু খোলা সমেত চাকা চাকা করে খেয়ে ভেজেছি পোস্ত দিয়ে। আর এটা হচ্ছে গিয়ে হালকা পাতলা একটা মাছের ঝোল করেছি, মেয়ের পরীক্ষা আর গরমটাও অনেক পড়ে গেছে, ডাঁটা দিয়ে মাছ দিয়ে পেঁপে দিয়ে ঝোল, আর হাঁড়িতে তো ভাত। চলো আজকে দুপুরে এটাই খাওয়া। আজকে একটু বাজারে যাব, আর এখন আমার রান্নাবান্না সবই হয়ে গেছে। বাজারে যাব, আর বাজার থেকে যা আনবো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করব। বাজারে যাব, সেখানেও একটুখানি শেয়ার করব। দেখো এখন বাজারে চলে এসেছি, আর বাজারে এখন অনেক ভিড়, কারণ রমজান মাস চলছে তো সেই জন্য বাজারে অনেকটাই ভিড়। এখন 8:30 8:45 বাজে, তাও বাজারে অনেক ভিড়। বাজার থেকে বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। এই দেখো এখানে হচ্ছে আলু এনেছি, আর পেঁয়াজ, আদা রসুন, নিম পাতা, টমেটো, আর এই যে একটু এঁচোড় সবজির মধ্যে এগুলো এনেছি। আর একটা গাজর নিয়ে আসা হয়েছিল, কালকে খাওয়া হয়ে গেছে রাত্রে হাফটা মনে হয় চুপড়িতে আছে, যাই হোক। আর এখানে দেখো ফল নিয়েছি, বিশেষ করে গিয়েছিলাম ফলের জন্য। আর তোমাদের দাদা সব কিনবে কিন্তু ফল কিনবে না, ভীষণ বদমাশ, তো ফল কিনতে চাই না, ওই জন্য ফল কিনতে আমি গেছিলাম। আর আমার মেয়েই ফল আনে, তো মেয়ের এখন পরীক্ষা হচ্ছে, ও পড়তে টড়তে যায় না, নাহলে ও পড়তে গিয়ে ওই ফল আনে। এই দেখো এখানে নিয়েছি স্ট্রবেরি আর আপেল, লেবু, পেয়ারা, কলা, একটা বেল নিয়েছি, একটা তরমুজ নিয়েছি। তো কালকে এগুলো নিয়ে আসার জন্য রাত্রিরে গিয়েছিলাম, তোমাদের দাদাভাই দোকান থেকে আসার পর দুজনে মিলে। চলো আবার পরে কথা হচ্ছে। চলো কালকে ভিডিওটা শেষ করতে পারি না, সেই জন্য আজকে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।